ইউনিয়ন বাজেট নিয়ে তো বাজারে আলোচনা একদম তুঙ্গে। আর তার ঠিক আগেই, মানে সাতই জানুয়ারি, সরকার আলোচনার জন্য একটা দারুণ বিষয় আমাদের সামনে এনে দিয়েছে। সেটা হলো এফওয়াই ছাব্বিশ, মানে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য জিডিপির প্রথম অগ্রিম অনুমান, যাকে বলে ফার্স্ট অ্যাডভান্সড এস্টিমেটস। আজকে আমরা এই সংখ্যাগুলোর গভীর একটু ডুব দেব, কারণ এই ডেটা শুধু কিছু পরিসংখ্যান নয়, আমার মনে হয় এটা আসন্ন বাজেটের জন্য একটা বড় দিক নির্দেশ।
একদম। এটাকে আপনি বলতে পারেন বাজেটের ঠিক আগের অর্থনীতির একটা হেলথ চেকআপ। সরকার কিন্তু এই রিপোর্টের ওপর ভিত্তি করেই তার আয় ব্যয়ের পুরো হিসেবটা সাজায়। তাই এই সংখ্যাগুলো বুঝতে পারা মানে বাজেটের মেজাজটা, মানে তার সুরটা আগে থেকে কিছুটা আঁচ করতে পারা।
তাহলে চলুন শুরু করা যাক। আমার প্রথম প্রশ্নটা হলো, অর্থবর্ষ তো এখনও শেষ হয়নি, মার্চ মাস এখনও বাকি, তাহলে সরকার এই হিসেবটা করে কিভাবে?
হাহা, এটা একটা খুব ভালো প্রশ্ন। এটা অনেকটা খেলার মাঝখানে ফাইনাল স্কোর অনুমান করার মতো।
ঠিক তাই।
দেখুন, ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিস বা এনএসও, ওরা যেটা করে, এপ্রিল থেকে প্রায় অক্টোবর বা নভেম্বর পর্যন্ত যে ডেটাগুলো পাওয়া যায়,
যেমন কি ধরনের ডেটা?
যেমন ধরুন শিল্প উৎপাদন, গাড়ি কতটা বিক্রি হলো, সরকার কত কর সংগ্রহ করল, ফসলের প্রাথমিক একটা অনুমান, এসব কিছু মিলিয়ে ওরা একটা, বলতে পারেন, একটা শিক্ষিত অনুমান করে।
আচ্ছা, একটা এডুকেটেড গ্যাস আর কি।
একদম। এটা চূড়ান্ত নয়, পরে বদলাতেও পারে। কিন্তু পয়লা ফেব্রুয়ারি বাজেট তৈরির জন্য একটা শক্ত ভিত্তি দরকার হয়। এই অনুমানটা সেই কাজটাই করে।
বুঝলাম। তাহলে এবারের সেই অনুমান করা স্কোরটা কি বলছে? অর্থনীতি কি ভালো খেলছে?
হ্যাঁ, বেশ ভালোভাবেই দৌড়চ্ছে বলা যায়। অনুমান অনুযায়ী এই অর্থবর্ষে রিয়েল জিডিপি, মানে মুদ্রাস্ফীতিতে বাদ দিয়ে অর্থনীতির আসল বৃদ্ধি হতে চলেছে সাত দশমিক চার পার্সেন্ট।
সাত দশমিক চার শতাংশ? এটা তো গত বছরের চেয়ে বেশ খানিকটা বেশি, তাই না? গত বছর বোধহয় ছয় দশমিক পাঁচ পার্সেন্ট ছিল।
ঠিক, গত বছরে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট থেকে এটা বেশ বড় একটা লাভ।
কিন্তু এখানেই আমার একটা খটকা লাগছে। আমি দেখছিলাম যে রিয়েল জিডিপি বাড়ছে, কিন্তু নমিনাল জিডিপি, মানে মুদ্রাস্ফীতি সহ যে বৃদ্ধি, সেটা নাকি কমছে। গত বছরের নাইন পয়েন্ট এইট পার্সেন্ট থেকে কমে আট পার্সেন্ট হতে পারে। এটা কিভাবে সম্ভব?
বাহ, আপনি একদম সঠিক জায়গাটা ধরেছেন। এখানেই তো আসল মজাটা।
তাই?
হ্যাঁ, এর কারণটা হলো মুদ্রাস্ফীতি। গত বছর মুদ্রাস্ফীতি অনেক বেশি ছিল, তাই নামমাত্র বৃদ্ধিটা, মানে নমিনাল জিডিপি, ফুলে ফেঁপে অনেক বড় দেখাচ্ছিল।
ও আচ্ছা, তার মানে দাম বাড়ার কারণে সংখ্যাটা বড় লাগছিল।
ঠিক তাই। আর এই বছর মুদ্রাস্ফীতি অনেকটাই নিয়ন্ত্রণে, তাই আসল আর নামমাত্র বৃদ্ধির মধ্যেকার যে ফারাক, সেটা কমে গেছে।
তার মানে আমরা বলতে পারি যে এই বছরের সাত পয়েন্ট চার পার্সেন্ট বৃদ্ধিটা অনেক বেশি আসল বা সলিড।
এক কথায় একদম। এই বৃদ্ধিটা অর্থনীতির আসল শক্তির অনেক বেশি নিখুঁত একটা ছবি দেখাচ্ছে।
ব্যাপারটা পরিষ্কার হলো।
কিন্তু এই যে আসল বৃদ্ধি, এই শক্তিটা আসছে কোথা থেকে? অর্থনীতির কোন ইঞ্জিনগুলো এটাকে ঠেলে নিয়ে যাচ্ছে?
মূলত দুটো বড় ইঞ্জিন কাজ করছে। প্রথমটা হলো উৎপাদন আর পরিষেবা খাত।
ম্যানুফ্যাকচারিং আর সার্ভিসেস।
হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং যেখানে গত বছর সাড়ে চার পার্সেন্ট হারে বেড়েছিল, এবছর সেখানে প্রায় সাত পার্সেন্ট বৃদ্ধির অনুমান করা হচ্ছে। আর পরিষেবা বা সার্ভিস সেক্টর তো প্রায় নাইন পয়েন্ট ওয়ান পার্সেন্ট হারে বাড়ছে। এটা দুর্দান্ত।
আর দ্বিতীয় ইঞ্জিন?
দ্বিতীয় ইঞ্জিনটা হল চাহিদা, মানে সাধারণ মানুষের কেনাকাটা আর বেসরকারি বিনিয়োগ দুটোই বেশ জোরালোভাবে বাড়ছে। তার মানে বৃদ্ধিটা শুধু কয়েকটা ক্ষেত্রে সীমাবদ্ধ নেই, বেশ সার্বিক।
কিছুদিন আগেও তো আরবিআই বা অন্যান্য সংস্থাগুলো এতটা আশাবাদী ছিল না। এখন দেখছি প্রায় সবাই তাদের পূর্বাভাস বাড়াচ্ছে।
ঠিক, আরবিআই, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক সবাই এখন ভারতের বৃদ্ধি নিয়ে অনেক বেশি আশাবাদী। আসলে বিশ্ব অর্থনীতির মন্দার মধ্যেও ভারতের অভ্যন্তরীণ চাহিদা খুব শক্তিশালী।
কিন্তু কোনো ঝুঁকি কি নেই? সবকিছুই কি এত মসৃণ?
না, ঝুঁকি তো অবশ্যই আছে। যেমন ধরুন বিশ্বজুড়ে ভূরাজনৈতিক উত্তেজনা বা আমাদের নিজেদের কৃষিখাতের গতি।
হ্যাঁ, আমি দেখছিলাম কৃষিখাতের বৃদ্ধি মাত্র তিন দশমিক এক পার্সেন্ট অনুমান করা হয়েছে। এটা তো বেশ কম।
ঠিক, এটা একটা চিন্তার বিষয়, কারণ দেশের একটা বিরাট অংশের মানুষ এর উপর নির্ভরশীল। একদিকে পরিষেবা খাত উড়ছে আর অন্যদিকে কৃষি পিছিয়ে পড়ছে।
এই ভারসাম্যহীনতাটা তো দীর্ঘমেয়াদে একটা সমস্যা তৈরি করতে পারে, তাই না?
অবশ্যই পারে। গ্রামের আয় না বাড়লে সার্বিক চাহিদার ওপর তার প্রভাব পড়বেই। আগামী বাজেটে এই দিকটায় বিশেষ নজর দিতে হবে।
তাহলে মোদ্দা কথা হলো, প্রাথমিক ছবিটা বেশ উজ্জ্বল। পরিষেবা আর উৎপাদন খাত অর্থনীতিকে টানছে, কিন্তু বিশ্ব পরিস্থিতি আর আমাদের কৃষিখাতের ওপর কড়া নজর রাখতে হবে।
একদম। আসল চ্যালেঞ্জ হবে এই বৃদ্ধির গতিটা ধরে রাখা আর বৃদ্ধিটাকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া।
আমাদের আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে যাওয়ার আগে একটা ভাবনা সবার জন্য রেখে যেতে চাই।
বলুন।
শোনা যাচ্ছে সরকার নাকি জিডিপি মাপার ভিত্তি বছর বা বেস ইয়ারটা খুব তাড়াতাড়ি বদলাতে চলেছে। দু হাজার এগারো বারো থেকে বদলে দু হাজার বাইশ তেইশ করা হতে পারে। আচ্ছা, এই ভিত্তি বছর বদলে গেলে কি আমাদের চেনা অর্থনৈতিক বৃদ্ধির ছবিটাই আমূল পাল্টে যেতে পারে? একটা নতুন বেস ইয়ার অর্থনীতির কোন লুকোনো দিকগুলোকে সামনে নিয়ে আসতে পারে? ভাবার মতো প্রশ্ন।